নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটের কিন্তু অনেকটা বড়সড় পরিবর্তন ঘটেছে। গতকাল আমরা যে আপডেট দিয়েছিলাম তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে নতুন করে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তবে তার আগে কিন্তু তাপমাত্রা আবারও বাড়তে চলেছে। তো তাপমাত্রা কতটা বাড়তে পারে এবং কবে থেকে আবার নতুন করে বৃষ্টি হতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ডিস্ট্রিক্ট ওয়াইজ ফোরকাস্টে। তো বর্তমানে যেটা আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট পাচ্ছি, আজ কিন্তু উত্তর 24 পরগনায় বলা হচ্ছে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত থাকতে পারে। দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত এবং পূর্ব মেদিনীপুরেও কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত এবং বাদবাকি জায়গা হাওড়া, কলকাতা এবং হুগলি, তার সাথে কিন্তু পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে নয় পুরুলিয়া অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে শুষ্ক আবহাওয়া থাকছে এবং ঝাড়গ্রামে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে হালকা বৃষ্টির সাথে। এবং এপাশে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সাথে নদিয়া, এই জেলাগুলির ওপর কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আজ। এবং তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা কিন্তু 3 থেকে 5 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনের মধ্যে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘটবে। এবং এখানে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আগামীকালও কিন্তু একই পরিস্থিতি থাকছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু হাওড়া, কলকাতা, হুগলি এখানে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। পুরুলিয়াতে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে ঝাড়খণ্ডের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সাথে নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি 11 তারিখের দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা প্রায় সব জায়গাতেই কিন্তু লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু থাকছে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে 12 তারিখ থেকে কিন্তু আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, যেটা কিন্তু এপাশে হাওড়া, কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলিতেও থাকছে। এবং এখানে কিন্তু 12 তারিখ, 13 তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং এপাশে যদি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে দেখি, বর্তমানে কিন্তু ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যেটা আমরা বর্তমানে পাচ্ছি উত্তর 24 পরগনার দিকটাতে কিন্তু এখানে 11 তারিখের দিকে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গায়। এখানে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরেই শুধুমাত্র থাকছে। এবং তারপরে কিন্তু আবারও পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলির ওপর কিন্তু থাকছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এবং আর কোথাও কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে। বন্ধুরা, আমরা চলে আসি উত্তরবঙ্গের আপডেটে। এখানে বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কুচবিহার এই জেলাগুলির ওপর কিন্তু হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং এখানে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার ওপর কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আগামীকালও কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে শুষ্ক আবহাওয়া থাকছে এবং বাদবাকি জায়গাতে কিন্তু বজ্রপাতের সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে 11 তারিখের দিকে কিন্তু দার্জিলিং এবং তার সাথে জলপাইগুড়ি এবং এখানে কিন্তু কালিম্পংয়ের ওপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু 12 তারিখ অবধি যেটা আমরা লক্ষ্য করতে পারছি একই পরিস্থিতি থাকছে, তবে 12 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তবে 13 তারিখ অবধি কিন্তু আমাদের এই দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু কোচবিহারেও কিন্তু বৃষ্টি থাকছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং তার সাথে মালদাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রেও বাড়বে আগামী 3 দিনের মধ্যে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এরপরে যেটা আমরা বর্তমানে পাচ্ছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর কিন্তু এখানে 11 তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তবে 11 তারিখ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বা ঝাপটাও থাকতে পারে। এবং এখানে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারে 10 এবং 11 তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং উত্তর দিনাজপুরে কিন্তু 11 তারিখের দিকটাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এবং এখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও কিন্তু 11 তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এবং তারপরে কিন্তু 12 তারিখ থেকে কিন্তু তেমন কোনো আর ওয়ার্নিং নেই বর্তমানে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি। তারপরে চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন থাকে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, উত্তর 24 পরগনার দিকটাতে থাকছে এবং তার সাথে দক্ষিণ 24 পরগনার দিকটাতে থাকছে। তবে উইন্ডির আপডেটে কিন্তু আমরা তেমনভাবে কিছু বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে এরপরে আমরা যদি বজ্রবৃষ্টি মোডে এসে দেখি তাহলে কিন্তু তাতেও কিন্তু আমরা তেমন কিছু লক্ষ্য করতে পারছি না। এবং তারপরে যদি আস্তে আস্তে 10 তারিখের দিকে এগিয়ে যায় তাহলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 11 তারিখের দিকে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো তাপমাত্রা কিন্তু কিছুটা কমার সম্ভাবনা থাকবে, একটুখানি 1-2 ডিগ্রি কিন্তু তাপমাত্রা কমলেও কমতে পারে। এবং তারপরে কিন্তু আর তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি না। তবে তারপরে কিন্তু আবারও 16-17 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে, ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে হওয়ার সম্ভাবনা থাকছে এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে কিন্তু, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। বজ্রগর্ভ মেঘ কিন্তু সৃষ্টি হতে পারে, যার জেরে কিন্তু এই পরিস্থিতি থাকতে পারে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 তারিখ থেকে কিন্তু এপাশে পূর্ব দিক থেকে একটি বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু 18 তারিখেও কিন্তু সেম একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি আগামী 10 দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি না। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু হতে পারে, যার জেরে কিন্তু বাংলাদেশের তাপমাত্রার হেরফের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সাথে থাকবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে বর্তমানে নেই, তবে তাপমাত্রা কিন্তু বাড়বে এবং তারপরে কিন্তু আবারও 18 তারিখের দিকে গিয়ে কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।